আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. Title thumbnail দেখে আশা করি বুঝে গেছেন জি হ্যাঁ, আজকে যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে ছোট সিঙ্গারা খাবো। হ্যাঁ, আপনাদেরকে বিষয়টা তুলে ধরবো। তো কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক। আর বাসা থেকে বের হই যখন এই ওয়েদারটা দেখলাম, তখন তো ভাই সত্যি বলতে দিল খুশ হো গয়া। হ্যাঁ, সো আমাকে মূলত সামনে রাস্তাতে একটা গাড়ি নিতে হবে, তারপর আমি মূলত যাব আজকে সেই প্লেসে যেখানে মূলত সুস্বাদু কক্সবাজারের সবচেয়ে ছোট সিঙ্গারা বিক্রি করা হয়। আর সিঙ্গারা মানে আমার ইমোশন। সো বাসা থেকে বের হয়ে লাবণী মোড় হয়ে চলে যাচ্ছি কলাতলির দিকে। অ্যান্ড কলাতলি থেকেই মূলত পরের ডেস্টিনেশন হচ্ছে আমার সেই লোকেশন, যে লোকেশনে গেলাম বেসিক্যালি হচ্ছে আমি আমার সেই কাঙ্ক্ষিত ছোট সিঙ্গারা দেখা পাবো। আর এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে ছোট সিঙ্গারা, এর নিচে আমি আর কোনো সিঙ্গারা পাই নাই। সো গাইস, কথা বলতে বলতে চলে আসলাম কলাতলি ডলফিন মোড়ে। যদিও বা এখানে ডলফিনের দেখা নাই, এখানে আছে কয়েকটা শার্ক, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। সো আমি এদিকে যাব না, এইখান থেকে এখন আমি চলে যাব ভাঙ্গার মোড়ের দিকে, অর্থাৎ যে রুট দিয়ে আমরা মেরিন ড্রাইভ চলে যাই। সো আপনারা যদি হাতের বাঁ দিকে যান তাহলে মেরিন ড্রাইভ, আর ডান দিকে যদি তাকান ওইটাই হচ্ছে ভাঙ্গার মোড় বলা হয়। আগে এই রুটটা দিয়ে যাতায়াত করা হতো, পরে মেরিন ড্রাইভ রুট হওয়ার পরে আর এটা দিয়ে যাতায়াত করা হয় না, এখন এটার নাম হচ্ছে ভাঙ্গার মোড়। আর গাইস, আমি ফাইনালি চলে আসলাম আমার সেই লোকেশনে। আর এখানে একটু আর্লি আসা লাগবে, কারণ আপনি যদি একদম গরম গরম খেতে চান তাহলে একটু আর্লি আসাটাই ভালো। এই সিঙ্গারা খাওয়ার জন্য যদি বেস্ট টাইম জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো 4টা থেকে 5টা কি 5:30টার মধ্যে আসলে আপনি একদম গরম গরম খেতে পারবেন। এরপরেরগুলো মূলত হচ্ছে বানায় রাখে, পরে এগুলো জাস্ট হয়তো হালকা গরম করে দেওয়া হয়। তো এই যে আসার পর দেখলাম এখানে গরম গরম ভাব আসতেছে, সাথে আলুর চপটাও ভাজতেছে। আর সমুদ্র সৈকতের সামনে যেহেতু এই ছোটো ছোটো শপগুলো রয়েছে, এগুলো দূর থেকে সমুদ্র সৈকত থেকে খুব সুন্দরই লাগে। আর এখানে বসে আপনি এখান থেকে শুধু ছোটো ছোটো সিঙ্গারা আছে, পেঁয়াজি আছে, আরও অনেক ধরনের আইটেম আছে স্ট্রিট ফুডের, এগুলো নিয়ে আপনি খুব সুন্দর সমুদ্রের একটা ভিউ এনজয় করতে পারবেন এই লোকেশনটা নিয়ে। এর আগে এই লোকেশনের একটা চা নিয়ে আমি ভিডিও করেছিলাম, অসংখ্য মানুষ আপনারা খুব সুন্দর সাড়া দিয়েছেন। আসা মাত্রই মামারে অর্ডার দিয়ে দিলাম, আমার এক প্লেট সিঙ্গারা দেন মামা। তাই এই আমার সিঙ্গারা রেডি। আর ভিডিওতে যদিও সিঙ্গারা সাইজগুলো একটু বড় দেখাচ্ছে, কিন্তু এগুলো খুবই ছোটো, পেঁয়াজি থেকে একটু সাইজে বড় হবে মেবি। আর এই যে আমার এক প্লেট পুরায়, আর চলেন আগে এর ভেতরটা দেখি। হ্যাঁ, সো আমি অনেক এক্সাইটেড এই ছোটোগুলো খাওয়ার জন্য। ছোটো সিঙ্গারাগুলো আমি এর আগে কোনো সময় ট্রাই করিনি, বড়গুলো অনেকবার খাওয়া হয়েছে। আর এই যে দেখেন ভেতরের অবস্থা, আশা করি খুবই সুস্বাদু হবে। আমি আসলে ভেতরের সাইডটা দেখাচ্ছি এই কারণে, অনেকে বলবেন হয়তো শুধু আলু দিয়ে থাকে এটার ভেতরে, যার কারণে ভেতর সাইডটা দেখালাম। আর আমাকে দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ আর অল্প সালাদ দিয়েছে এখানে। সো এগুলো দিয়ে কাজ চালাইতে হবে। তবে এখানে আমি একটা জিনিস মিস করতেছি, সেটা হচ্ছে একটা গ্রিন সস বা গ্রিন চিলি সস থাকলে আরও জমতো, বাট এইখানে আপনার প্যাকেট সস রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আমি যেহেতু প্যাকেট সস লাইক করি না, সো আমি ওইটা নিচ্ছি না, আমি কাঁচামরিচ সালাদ এগুলো দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি।
সো এই গাপাগাপ চলতেছে আমার খাওয়া দাওয়া। আপনারা কেউ খাইতে চাইলে চলে আসেন, কিন্তু মুরব্বী, নজর দেওয়া যাবে না, হ্যাঁ? আর এই যে দেখেন কি সুন্দর একটা ওয়েদার। এখানে বেসিক্যালি মানুষজন সন্ধ্যার পর থেকে আসে। আপনি এখানে 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত এখানে প্রচুর মানুষ আর প্রচুর বাইক দেখবেন এখানে। যাদের বাইক আছে ওরা relax time pass করার জন্য এখানেই চলে আসে। আর জাস্ট ভেতরের সাইডটা দেখেন সিঙ্গারার, হ্যাঁ। সো আমি আসলে অনেককে মিস করতেছি। আমার সাথে আরও দু একজন যাওয়ার কথা ছিল, আমরা 2-3 দিন ধরে প্ল্যান করতেছিলাম, বাট আমার প্ল্যানিংয়ের সাথে তারা কেউ আসলে টাইম অ্যাডজাস্ট করতে পারে নাই, যার কারণে আমি হঠাৎ আজকে একাই চলে গেছি মূলত এই স্বাদ নিতে। আর আমি তো একটার পর একটা গাপা গাপ গাপা গাপ খাইতে আছি, খাইতে আছি, যতক্ষণ না শেষ না হয়। মামারে বললাম যে আরও কয়েকটা বাড়াই দেন, পরে আরও কয়েকটা নিয়ে আসলো। আর এই যে আমি উড়াধুরা টানতাছি, একটু ঝাল ঝালও লাগতাছিল, কারণ মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, বাট সিঙ্গারাগুলো অসাধারণ ছিল। তবে টু বি অনেস্ট, আমি সত্যি কথা বলতে বড় সিঙ্গারার যেরকম একটা ফিল আসে, মজা আসে, এটা আমার কেমন জানি তেমন খুব একটা লাগে নাই। বাট এই ছোটো হিসাবে এটার একটা আলাদা স্বাদ রয়েছে। সো আপনারা ওই স্বাদটা নিতে পারেন। ভেতরের মশলা দেখেন পরিপূর্ণ, একদম বিভিন্ন রকম আইটেম দিয়ে পরিপূর্ণ রয়েছে। সো এইখানে বেসিক্যালি দুই তিনটা দোকান রয়েছে এরকম সিঙ্গারার। সো আপনারা যে কোনো একটা থেকে চাইলে ট্রাই করতে পারেন। আমি একটা দোকান থেকে নিয়েছি। সো সিঙ্গারা খাওয়ার পর একটু ফিল করলাম যে একটা রং চা হওয়া দরকার। গরিব চৌধুরীর যে রং চা, এটা বিখ্যাত, এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি ফেসবুকে। সো এটা খেতে চলে আসলাম এখানে। আর এই চাটা আমার কাছে অনেক বেশি সুপার লাগে। এই পয়েন্টে আসলে আমি এই চাটা আসলে কোনো সময় মিস করি না। আর খুব সুন্দর একটা ওয়েদার, সাথে চা সিঙ্গারা, খুব সুন্দর একটা সময় কাটালাম। সো গাইস, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। নেক্সট টাইম হয়তো আপনাদের সামনে আবারও দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে কক্সবাজারের অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আর কক্সবাজারের কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান, চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। So guys, tata, bye bye, আসসালামু আলাইকুম। আর must try this সিঙ্গারা, যদি আপনি এই ভাঙ্গার মোড় আসেন তাহলে অবশ্যই ট্রাই করবেন এই সিঙ্গারা। I hope অনেক ভালো লাগবে।